তো বন্ধুরা হচ্ছে এখন হচ্ছে বেলা হচ্ছে বেজেই গেল, একটা বাজতে যায়। তো আজকে অনেক দেরি হয়ে গেছে। তো তোমরা জানো আমি পুজো দিতে পারছি না, যার জন্য এই যে মেয়ে বৃষ্টি পুজো করছে। তো দেখতেই পাচ্ছ আজকে সারাদিনে যা যা হবে রুটিন তোমাদেরকে দেবো। অনেক দিন আমি ব্লগ ভিডিও করছি না, তোমাদের তো ব্লগ ভিডিওর জন্য কিছু দিতেও পারছি না, শর্ট ভিডিও না। তো এই যে বৃষ্টি পুজো করছে, ওই স্কুলে আজকে যাইনি কেন, দরখাস্ত জমা দেওয়া আছে আমার জন্য, না গেলেও হবে। সপ্তাহে তিন দিন যাচ্ছে। তো টোটালি বৃষ্টি হচ্ছে, দেখছে এদিকটা। তো থাকো সারাদিন আমার সাথে, টাটা। যে আর এই যে আমার নাতি, এই দেখো তোমাদের তোজো সোনা আসছে, চলে এসছে দিদুনকে দেখতে, দেখেছো? আর ওই যে তোজো সোনার মা, ওই কি বানিয়েছে ওই দেখি, বাহ, দেখো শাঁখা বাঁধানোটা বর বানিয়ে দিল, দেখেছো?
এই দেখো,
দেখো কেমন হয়েছে, সুন্দর না?
ভালো আছে।
হ্যাঁ
আরে এটা গ্লুটা চিপকাচ্ছিল বলে একটু দেরি হয়ে।
দেখো, দেখি একটু দে সামনে থেকে সবাইকে দেখাই। দেখো তোমরা ডিজাইনটা ভালো, ও কর্তা দিল। এই যে ওর আগস্টে ওর বিবাহবার্ষিকী আসছে না, আগের থাকতে আগের থাকতে সব হচ্ছে বানিয়ে দিচ্ছে। এই যে শাঁখা বাঁধানো কেমন হয়েছে বলবে। আর এই দেখো তোজো সোনা, তোজো এই দেখো, সবাইকে বলো, সবাইকে বলো হাই। এই যে সুখ, এই যে অসুখ, এদিকে তাকাও বাবা, কই হিলি, এই যে এই তো।
এই না, এই তোজো ডাকছে তো।
ওর মনিকে বকছে কিরকম, ওর মা বলেছে চলে যাবে, এই জন্য আরো বেশি এমনি করছে।
চলো বাড়ি চলো, চলো বাড়ি যাবো। ওরকম মুখ করলে হবে না।
দেখো মুখটা মুখটা করছে, দেখো যাবে না, ঠোঁট ফুলাচ্ছে।
চলো বাড়ি যাবো, বাড়ি বাড়ি
বাড়ি চলে যাবে সুখ আমাকে ছেড়ে বাড়ি যাবে বলছে।
চলো বাড়ি যাবো, বাড়ি যাবো, হ্যাঁ চলো বাড়ি যাবো।
আয়ুষী, এই আয়ুষী, এই যে, এই দেখো এটা আমার ভাইয়ের মেয়ে। আর এই যে আমাদের তোজো সোনা, এই যে দুত্তু বাবা, এই যে আমাদের তোজো সোনা, তো দুজনের আজকে লড়াই চলছে। ও নেবে যেটা সেটা ওরও দরকার, দেখো ওরও সেটা দরকার দরকার, দেখেছো দুজনে খেলছে। শত কষ্টের মধ্যে দেখলে তো যে তোজো এসেছিলো, তোজো সোনা চলে গেল। দেখো নিমিষের মধ্যে তো ঘর, দেখো আমি নিজের হাতে অনেক দিন পরে কিন্তু ঘরটা আজকে গুছিয়েছি। দেখো তো কেমন গুছিয়েছি একটু বলবে। হ্যাঁ দেখো সব গুছান গাছান নিজের হাতে করেছি সমস্ত কিছু। তোজো সোনা চলে গেল, তারপরে আমি আস্তে আস্তে টুকটুক করে একটু একটু করে সমস্ত সব গুছিয়েছি। এই দেখো দেখতে পাচ্ছ, সব নিজের হাতে কিন্তু গুছিয়ে নিয়েছি। তো বৃষ্টি হচ্ছে সন্ধ্যেটা দিয়ে দিয়েছিল গোপাল সেবা, তারপরেই ওরা চলে যাওয়ার পরে আমি হচ্ছে ঘরটা গুছিয়েছি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অতি অবশ্যই জানাবে। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা, শুভ সন্ধ্যা।